তো দর্শক আসসালামু আলাইকুম, নারায়ণগঞ্জ biggest ceramic city and electronics mega মলে আপনাদের স্বাগতম। দর্শক, আজকে মূলত হাজির হয়েছি কমোড নিয়ে কথা বলবো। তো আমাদের এখান থেকে কেন কিনবেন, কি জন্য কিনবেন, কিভাবে কিনবেন, হোলসেলে পাবেন কিনা বা রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন কিনা ইত্যাদি প্রশ্নগুলো উত্তর জানতে হলে ভিডিওটি ফার্স্ট টু লাস্ট আপনাদের দেখতে হবে। তো দর্শক, আমাদের এখানে দেখতেই পাচ্ছেন আইকনিক কিছু কমোড কালেকশন। আপনারা চাইলে দেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন, আর আপনারা চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন এবং আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, সেক্ষেত্রে শর্ত প্রযোজ্য। তো দর্শক, আমাদের সামনে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে কমোড কালেকশন, এক একটা ডিজাইন এক একটা শেপ এক এক রকম। আর আমরা মূলত কিওয়া ইটালি ব্র্যান্ডের ইম্পোর্ট করে থাকি, ভিনোস। তো দেখতে পাচ্ছেন এক একটার কমোড এক এক রকম, এক একটা ডিজাইন এক এক রকম, এক একটা শেপ এক এক রকম। হিউজ পরিমাণে কমোড কালেকশন, সারা বাংলাদেশে এত কালেকশন আর কোথাও নেই, দেখতে পাচ্ছেন। তো দর্শক, আমাদের এখান থেকে কেন কমোড কিনবেন? কমোড কিনবেন কারণ আমরা একই সাথে অনেকগুলো কমোড ক্রয় করি, যার কারণে হোলসেল দিতে পারি। এবং কি জন্য কিনবেন? আমাদের এখানে এই জন্যই কিনবেন যে আমাদের এখানে প্রতিটা product hundred percent A grade, একদম এ গ্রেড, ডাবল ফায়ার, বুঝতেই পারতেছেন দর্শক। আর সবগুলো মাল একদম হান্ড্রেড পার্সেন্ট গ্লোসি। আর নিবেন বললামই, আমি আগেও বলছি এখনও বলতেছি, অনলাইনে আপনারা অর্ডার করলে অনলাইনে আমরা ট্রান্সপোর্ট দিয়ে থাকি, সেক্ষেত্রে শর্ত প্রযোজ্য। দর্শক, আমার সামনে যে কমোডটি দেখতে পাচ্ছেন, দেখেন এটা হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেডের কমোড, দেখতেই পাচ্ছেন। কালার দুইটা হয়, হোয়াইট অফ হোয়াইট। এটা কিন্তু ওয়ান পিসের কমোড। আমি আসলে আপনাদের ভিডিওতে তো সব কিছু আসলে তুলে ধরা সম্ভব না, যতটুকু পারতেছি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন সিট কভার কিন্তু হাইড্রোলিক, দেখেন উনি দেখাচ্ছে, দেখেন এই যে ফেলছে, এটা স্লো মুভিং, ধীরে ধীরে পড়ছে, একদম হাইড্রোলিক সিট কভার। আর ফ্লাশ হচ্ছে ডুয়েল ফ্লাশ, ডুয়েল ফ্লাশ দেখতে পাচ্ছেন দর্শক, ডুয়েল, একদম ডুয়েল, এই যে ডুয়েল, ডুয়েল ফ্লাশ, একদম ডুয়েল ফ্লাশ। এটা কালার কিন্তু দুইটা হয়, এটা আপনি দুইভাবে ব্যবহার করতে পারবেন। যাদের যাদের পি টাইপ পছন্দ তারা পি টাইপ ব্যবহার করতে পারবেন। মেইনলি এটা হচ্ছে এস ট্র্যাপ আর কি।
আপনারা দুইভাবে এটা ব্যবহার করতে পারবেন। এর কালার দুইটা আমি দেখানোর চেষ্টা করতেছি, এই যে দেখেন কালার দুইটা, এটা অফ হোয়াইট কালার কিন্তু দুইটা, এটাও হাইড্রোলিক, দশ বছর রিপ্লেস গ্যারান্টি, কেউ দেয় না বাট আমরা দিতেছি। ফিটিংসে কিন্তু দশ বছর গ্যারান্টি, সারা বাংলাদেশ ওপেন চ্যালেঞ্জ। ফিটিংসে দশ বছর গ্যারান্টি কেউ দেয় না বাট আমরা দিতেছি। আর এগুলা সম্পূর্ণ চায়না ক্যাটাগরি টাইলস, সম্পূর্ণ চায়না ক্যাটাগরি কমোড ওয়ান পিসের। আর এই কমোডটি আমাদের এখানে পাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়, সারা বাংলাদেশ ওপেন চ্যালেঞ্জ। এই রেট আর কেউ দিতে পারবে না, আমরা দিতেছি, কারণ আমরা একই সাথে অনেকগুলো প্রোডাক্ট ক্রয় করি, যার কারণে এই রেটে দিতে পারি। আর এখানে বড় ফ্যাসিলিটিস হচ্ছে যে কেউ কিন্তু ফিটিংসে গ্যারান্টি দেয় না, বাট আমরা রিপ্লেস গ্যারান্টি দিতেছি দশ বছরের। আর এটা টেকনোলজি হচ্ছে ইটালিয়ান টেকনোলজি, এই জন্য আমরা দশ বছরের রিপ্লেস গ্যারান্টি দিতেছি। তো দর্শক, এটা ছাড়া আমাদের এখানে আরও কমোড কালেকশন আছে, দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণের কমোড কালেকশন, এক একটা ডিজাইন এক একটা শেপ এক এক রকম। আপনারা চাইলেই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন এবং অর্ডার করার ঠিকানা এবং নাম্বার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেই নাম্বার দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর দর্শক, আমাদের এখানে যে শুধু কমোড পাওয়া যায় তাই না, একটা বিল্ডিং সাজাতে যা যা প্রয়োজন সব কিছু এখানে পাবেন, সব কিছু এভরিথিং। তো আর দেরি না করে আসুন, দেখুন, এবার পছন্দের পণ্যটি এখান থেকে ক্রয় করুন। আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন, অনলাইনে ঠিকানা ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেই নাম্বার দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো দর্শক, আমাদের শোরুমটা দেখতেই পাচ্ছেন, বিশাল শোরুম, সারা বাংলাদেশে এত বড় শোরুম আর কোথাও নেই। আর এখানে প্রতিটা প্রোডাক্টে হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেড, আর আমরা বাল্ক প্রোডাক্ট ক্রয় করি, যার কারণে হোলসেল প্রাইসে দিতে পারি। আর আমাদের শোরুমটা এসি দ্বারা নিয়ন্ত্রিত এবং প্রতিটা স্টাফ খুবই ফ্রেন্ডলি, আপনারা এখানে এসে দেখে ঠান্ডা মাথায় নিতে পারেন। তো দর্শক, আর দেরি না করে আসুন, দেখুন, আপনার পছন্দের পণ্যটি এখান থেকে ক্রয় করুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।